দূর ভাই, অন্য জায়গায় পঁয়ত্রিশশো টাকা চার হাজার টাকা চুলা পাওয়া যায়, আপনার প্রোডাক্টের দাম কেন? এই প্রশ্ন আপনারা অনেকেই করেন। তাই আজকে আমরা মার্কেট থেকে সেম একটা প্রোডাক্ট কিনে এনেছি। তো এখন দেখাবো যে কোয়ালিটি ডিফারেন্স কোন জায়গায়। এই দুইটা চুলা দেখতে একই রকম মনে হলো, এটা হচ্ছে ইনভার্টার ছাড়া শুধু এনার্জি সেভিং, যার কারণে মাসে অনেক টাকা বিদ্যুৎ বিল চলে আসে। আর যেটা অরিজিনাল niyama ব্র্যান্ডের, এটা হচ্ছে inverter power saving plus energy saving, double technology করা। এইটার মধ্যে প্রতিদিন এক বেলা রান্না করলে মাসে সর্বোচ্চ দুশো পঞ্চাশ টাকা কারেন্ট বিল আসবে। এটা কিন্তু টাচ প্লাস ভলিউম দুইটা অপশনে আপনি কমাতে বাড়াতে পারবেন। আর এটা হচ্ছে শুধু ভলিউমে কমাতে বাড়াতে পারবেন। আর এটার জন্য আপনার আলাদা কোনো হাঁড়ি পাতিল কিনতে হবে না, আপনার বাসায় থাকা পুরোনো হাঁড়ি পাতিল, তামা, লোহা, দস্তা, অ্যালুমিনিয়াম যে কোনো হাঁড়িতে রান্না করতে পারবেন। অল্প কিছু টাকা বাঁচানোর জন্য সস্তা প্রোডাক্ট কিনে পুরো টাকা নষ্ট করছেন না তো? বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি ডাবল টেকনোলজির ইলেকট্রিক চুলা, যেটা কোনো কোম্পানি করে নেই। এটা চায়না হলো অরিজিনাল জাপানিজ টেকনোলজি দেওয়া, এটা গ্লাস প্রোটেক্টর দেওয়া, যেটা বাড়ি খেলে সহজে ভাঙবে না, এবং সম্পূর্ণ এবিএস বডি এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। ভাতের মার তেল জল যাই পড়ুক শর্ট করার কোনো ভয় নেই, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। যদি ওয়েট ক্যাপাসিটি কথা বলি, এটার মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওয়েট দিতে পারবেন আপনি। যদি আমিও দাঁড়া থাকি এটা কিচ্ছু হবে না। এটা যে কেউ ব্যবহার করতে পারবেন। এটা বাইশশো ওয়াট, চাইলে আপনি কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। সর্বনিম্ন দুইশো ওয়াট, সর্বোচ্চ বাইশশো ওয়াট। এই চুলা কেন কিনবেন? কারণ এইটার মধ্যে আলাদা টেকনোলজি দেওয়া আছে, যেটা কোনো চুলার মধ্যে দেওয়া নেই। যদি আপনার বাসায় ভোল্টেজ কম থাকে, আপনি জাস্ট ভোল্টে চাপ দিবেন, অটোমেটিকলি ভোল্টেজ নিয়ন্ত্রণ করে এটা চলবে। আর আমরা দিচ্ছি ফুল তিন বছরের ওয়ারেন্টি, ভাঙা ফাটা বাদে তিন বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে এক টাকাও লাগবে না, আমরা ফ্রি ঠিক করে দিব। এবং কি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনি পাবেন লাইফ টাইম সার্ভিস সাপোর্ট। বাবারা ইনকাম করে ফ্যামিলির জন্য, মায়েরা রান্না করে স্বামী সন্তানের জন্য। দিন শেষে যখন দেখি গ্যাসের জন্য রান্না হয়নি, বাচ্চার চেঁচামেচি, বাবার শুকনা মুখ, মায়ের হতাশা, তাহলে দুনিয়ার সব পরিশ্রমই আপনার জন্য ব্যর্থ। তাহলে এখনই দেরি না করে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন এবং কি বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো WhatsApp এ কল করুন, অথবা চাইলে আপনি আমার শোরুমে আসতে পারেন। আমার শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাসের নিচতলায়, শপ নাম্বার একশো আঠাইশ। কুকমেটের সঙ্গে থাকুন। ধন্যবাদ।